আমারও পরানো যাহা চাই তুমি তা, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
হুম বলো।
তোমার এখনো কাজ হলো না?
আর একটুখানি বাকি হয়ে যাবে।
একে সে সকালবেলা অফিসে বেরিয়ে যাও, সারা দিন থাকো না, তার মধ্যে রাত্রে বাড়ি আসবে, এসে আবার ল্যাপটপ নিয়ে বসে পড়বে।
কি করবো বলো, অফিসে এত কাজের প্রেশার। আমিও তো ভাবি তোমার সাথে একটু টাইম স্পেন্ড করবো, কিন্তু পেরে উঠি না তো।
এই
হুম
বলছি, তোমার অফিসে মেয়েরা কি সব এই ছোট ছোট ড্রেস পরে অফিসে আসে?
মানে ছোট ছোট ড্রেস পরে কেন আসবে? নর্মাল জামা কাপড় পরেই আসে, অফিসিয়াল টাইপের। তোমার মাথায় এসব কি ঢুকছে?
আরে না, সেদিন রাত্রে তোমার মোবাইলটা দেখছিলাম, তাই হোয়াটসঅ্যাপে দেখলাম, তাই তাই আমিও ভাবছিলাম।
হয়ে গেল। তাই তুমি কি ভাবছিলে?
না মানে আমি ভাবছিলাম যে আমি যদি এরকম ছোট ছোট ড্রেস পরি তাহলে তুমি তাড়াতাড়ি বাড়ি আসবে।
হুম মাথাটা পুরো গেছে। শোনো, তোমাকে শাড়িতেই খুব সুন্দর লাগে, আর তাছাড়া তুমি আমার বিউটিফুল ওয়াইফ।
সত্যি
সত্যি।
বলছি, আমার না সারাদিন এই এত বড় বাড়িতে একা থাকতে একদম ভালো লাগে না, কেউ কথা বলার নেই, কিছু নেই। আমি তো একান্নবর্তী পরিবারে বড় হয়েছি, মানে একা একা কেমন লাগে জানো?
তোমার কি চাই বলো, আমি আমি অ্যারেঞ্জ করে দিচ্ছি।
এমন একটা জিনিস যেটা মানে তাকে নিয়ে আমার সারাদিন সময় কেটে যাবে, তাকে খাওয়ানো, তাকে দেখভাল করা, তার যত্ন করা।
হ্যাঁ শোনো না, তাহলে একটা কুকুর নাহলে বিড়াল বা মাছও পোষা যায়, কিন্তু তোমার কিন্তু খুব সুন্দর সময় কেটে যাবে। কি কি হলো?
বিড়াল, কুকুর, মাছ, আমি আমি এমন একটা জিনিস চাই আমি যেটা সারাদিন দেখভাল করব, তাকে যত্ন করব, খাওয়াবো দাওয়াবো।
কি কি চাই বলো, কি চাই বলো?
এখনো বুঝলে না? তোমাকে কি করতে অফিসের সবাই স্যার বলে, তোমার তো মাথায় একটু বুদ্ধি নেই।
মানে এটার সাথে বুদ্ধির কি সম্পর্ক? তোমার কি চাই তুমি বলো, আমি কালকেই অ্যারেঞ্জ করে দেবো।
বিয়ের পর মেয়েরা কি চায়? আমার একটা ছোট্ট আয়ুষ চাই।
আমার কিন্তু একটা ছোট্ট বালি চাই।
দুটো একসাথে।
বালি, এ বালি, আমি অফিস বেরোবো তো।
চাই চক্ষু না চায়, মরি কি তোর দুস্তর লজ্জায়, প্রাণ চায় চক্ষু না চায়।
আজ এত খোশ মেজাজে
আজকে অফিস যাওয়া বন্ধ।
কেন? অফিস যাওয়া বন্ধ কেন? আর তুমি তো দেখছি আজকে একটু অন্যরকমই মুডে আছো।
হুম, অন্য মুডে আছি তো। আর তোমাকে যদি খবরটা দিই তাহলে তোমার মুড চেঞ্জ হয়ে যাবে।
কি এমন খবর যে আমার মুড চেঞ্জ হয়ে যাবে?
বাহ, এত ভালো খবর দেব তা আবার খালি হাতে? গিফট দাও।
এখন তো আমার কাছে কিছু নেই, কিন্তু কি নেবে বলো?
এখন তুমি আমায় গিফট দেবে না, আমি তোমাকে গিফট দেব। তবে এখনই নয়, দশ মাস পর।
গিফট দেবে তাও দশ মাস পর, তো কি গিফট শুনি? Are you sure? Oh my God.
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারই গান। আমি তোমারে সপেছি প্রাণ, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। আমি ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। আমি অতিথি তোমার ও গো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
বাপরে, হয়ে গেছে এটা। হুম, ইস, সাদা জিনিসগুলো।
বালি,
হুম,
ওমা, তুমি রেডি হওনি এখনো?
কেন, কোথায় যাব?
কোথায় যাবো মানে তোমাকে ফোন করে বললাম যে ডাক্তারবাবু অ্যাপয়েন্টমেন্ট আছে, তুমি এখন।
শোনো না, মাকে শুধু এই সুখবরটা ফোন করে বলেছি, মা খুশিতে পাগল হয়ে গেছে।
সেসব ঠিক আছে, কিন্তু এই অবস্থায় জামা কাপড় কাচাটা কি খুব দরকার?
তুমি তো দেখছি কিছু জানোই না। আরে বাড়িতে নতুন খবর এলে সব কিছু পরিষ্কার করে ধুয়ে কেচে পরিষ্কার করতে হয়। আমি সব কেচে একদম রোদে শুকিয়ে নিয়ে এসেছি, এবার পাটে পাটে ভাঁজ করে ফেলবো ব্যাস।
এখন এসব কাজ তুমি কিচ্ছু করবে না, কিচ্ছু কথা বললে শোনো না তুমি।
আমি একদম ঠিক আছি, আমার তো কোনো অসুবিধা নেই।
এই আমি বলছি কি, আমি আমি তোমার জন্য একটা ওয়াশিং মেশিন এনে দেবো।
না না না, মেশিন টেশিন এসব কাচা হয় নাকি? ওই কলার তারপরে পকেট, ওগুলো হাতে ডলে ডলে না কাচলে কোনোদিনও পরিষ্কার হয় না।
বেশ, ওয়াশিং মেশিন ইউজ করতে হবে না। আমি বরঞ্চ একটা কাজ করি, আমি একটা মেয়ে রাখি বুঝলে, সে এসে বরঞ্চ সব কিছু করে দেবে।
ছি, ওই পাঁচবারই কাজ করে এসে আমার এখানে এসে এগুলো ধরবে, একদম না। মা কি বলে জানো, এই সময় সব কাজ করতে হয়।
তুমি মায়ের কথা শুনবে এখন? এখন আমি যা বলবো সেটাই হবে। তুমি এখন কোনো কাজ করবে না। আর আজকে তুমি ডাক্তারের কাছে যাওয়ার আছে, তুমি গিয়ে রেডি হও আগে।
কালকে যাই না।
কোনো কথা না, বলে আজকে আমরা যাবো, যাও গিয়ে রেডি হও।
যখন যা বলবে তখন তাই শুনতে হবে, যা বলবে তাই শুনতে হবে সবসময়। পাটা তোলো।
এই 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 এসব এই রাখো ছাড়া ছাটা, এটা চুপ করে বসো।
কি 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 ওই, আরে কি হলো?
তোমাকে এই সময় এসব কাজ করতে বারণ করেছে না?
কি এমন করেছি, একটু তো শুধু ঝাড় দিচ্ছিলাম।
তুমি কি কানে কম শোনো না কম বোঝো? সেদিনকে ডাক্তারবাবু কি বললেন তোমাকে?
আমি ভালোই শুনেছি। বলেছেন যে ভারী জিনিস তুলতে না, আর রান্নায় তেল ঝাল মশলা খেতে না, আর লাফালাফি করতে না, বাস এই তো।
ব্যাস এইটুকুই? তোমাকে বলেনি যে রোজকার কাজগুলো এরকমভাবে করা যাবে না? আরে আমি তো পাশের বাড়ির মাসিমাকে বললাম যে ওখানে কাজ সেরে আমাদের ঘরের কাজগুলো এসে করে দেবো, তারপরে তুমি এসব।
সে তাকে করতে দিলে তবে তো।
হোয়াট? ওই মাসিমা কি এসেছিলেন? বালি, আমি আমি কি জিজ্ঞেস করছি, ওই মাসিমা কি আমাদের এখানে কাজ করতে এসেছিলেন?
এসেছিল, আমি বলেছি প্রয়োজন লাগলে আমি ডেকে পাঠাবো।
ওয়ান্ডারফুল। তুমি এখন ভালো করে জানো যে হাফ মান্থে কাজের লোক পাওয়া কতটা মুশকিল। আমি ওনাকে রিকোয়েস্ট করে রাজি করলাম যে আমাদের বাড়ির কাজগুলো এসে করে দেবো, তারপরেও তুমি।
উফ, তা উনি যদি সব কাজ করবে তাহলে আমি কি বসে বসে শুধু খাবো আর ওনাকে দেখবো? আমি কাজ না করে থাকতে পারি না। আর তাছাড়া জানো তো আমার পিটপিটানি বাই আছে।
বালি বালি, তুমি তো তোমার ঘরের সমস্ত কাজ করবে, কিন্তু কটা দিন তো কাজ একটু একটু কন্ট্রোল করতে হবে, কটা দিন তো একটু কথা শুনে চলতে হবে।
উফ, জানো আমার দেশের বাড়িতে আমার মা কি বলে জানো? বলে জানো?
এই চুপ করো তো তুমি, তোমার দেশের বাড়ি তোমার মা। এই কটা দিন শুধু ডাক্তারবাবু যা বলবেন তাই হবে।
হ্যাঁ, ওই ডাক্তার ডাক্তারের মতো বলবে আর আমি।
বালি বালি বালি, লুক অ্যাট মি, তুমি আমাকে কি প্রমিস করেছিলে যে এই কটা দিন তুমি শুধুমাত্র আমার কথা শুনে চলবে? তাহলে
ঠিক আছে যাও, আর করবো না, হয়েছে?
প্রমিস?
এটা একটু ভালোবেসেও তো বলা যায় না।
ও বেবি, এই কাজগুলো না করলে কি নয়?
এরকম ভাবে বলবে? হ্যাঁ,
ঠিক তো? বেশ, তাহলে এখন এই সমস্ত কিছু রেখে
হুম।
প্রাণ চাই চক্ষু না চাই, মরি কি তোর দুস্তর লজ্জায়। প্রাণ চাই চক্ষু না চাই, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যায় সজ্জায়। প্রাণ চাই চক্ষু না চাই।
কি খাচ্ছ গো তুমি?
ফল
ফল? আমার তো অন্য কিছু মনে হচ্ছে।
কই না তো
তাহলে চাপ চুপ আওয়াজগুলো কেন আসছে? কই দেখি। হুম, দেখি সরো।
ফল কি?
আহ ঠিক ধরেছি। এটা কি? হ্যাঁ, হুম,
আরে বাবা আচার। উফ, আচ্ছা তুমি বলো, সব সময় এই এই ফল ফলাদি আর ওই গোটা কত সিদ্ধ ভালো লাগে খেতে?
খেতে হবে তো কটা দিন। এই ফল প্রোটিন এগুলো তো এখন বেবির ব্রেন আর বডিটাকে ডেভেলপ করবে, তাই না?
আর মাঝে মাঝে একটুখানি এই টক মিষ্টি ঝাল খেতে ইচ্ছে করে না বলো?
খাবে তো, কেন খাবে না? ওদের ঠিক যখন ছ সাত বছর বয়স হয়ে যাবে, স্কুলে যাবে, তখন খাবে।
বাহ, স্কুলে গিয়ে তো ও খাবে, তো আমার কি লাভ হবে? আমি তো আর খেতে পাবো না।
বালি, এইসব খাবার কিন্তু ছোটবেলায় অনেক খেয়েছো, সো প্লিজ।
তাহলে যাও, আমি ফলও খাবো না।
বালি, ধরো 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 ধরো, একদম বদমাইশি নয়। চলো নাও। কি হলো?
এটা
কি করছে?
খুশি পাচ্ছে, এই
হ্যাঁ, কি দারুণ,
লাফিয়ে ছুটছে না
সত্যি কি অদ্ভুত না? একটা মানুষ একটা মানুষকে জন্ম দিচ্ছে। সত্যি মায়েরা কিন্তু খুব সৌভাগ্যবতী।
কেন? বাবাদেরও তো সেই অনুভূতি, বাবারাও তো শ্রেষ্ঠ। তার কারণ হচ্ছে যে এমনও তো হয় যে মা দশ মাস দশ দিন পেটে রেখে জন্ম দিল, তারপর অবিকল বাবার মতো দেখতে হয়।
হ্যাঁ, এটা সত্যি খুব অদ্ভুত, একটা অদ্ভুত অনুভব আমাদের।
হ্যাঁ, এটাও একটা খুব অদ্ভুত অনুভূতি।
এই এই একদম না, একদম না, একদম না, না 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 না, একদম না, একদম না, একদম। দেখেছো তো, সব সময় বাচ্চাদের মতন। দেখো
কি কি
মুখের মধ্যে তো লেগে রয়েছে। এই এই না, এটা এটা আমি এটা আমি এদিকে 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 এদিকে।
ওইসব না, এখন না, এসব নিষেধ না।
হ্যাঁ,
হুম, চলো তুমিও খাও।
হুম, কিন্তু ডাক্তারবাবু যেগুলো বলেছে সেগুলো কিন্তু খুব মন দিয়ে শুনতে হবে।
হাত একটু একটু এটা।
না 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 বাবা, পরে কদিন পরে সব খাবে।
ঠিক আছে, আমি গুড গার্ল, চলো।
বালি, এই অবস্থায় তুমি কোথায় গিয়েছিলে বলো তো?
তুমি আজ এত তাড়াতাড়ি, কি ব্যাপার?
কথা ঘোরাবে না, তোমাকে যেটা জিজ্ঞেস করছি বলে। এগুলো
আরে বাবা, সামনে সাত তো, একটা নতুন শাড়ি লাগবে না? আমার একটা শাড়ি আর তোমার একটা পাঞ্জাবি এনেছি।
তোমার পাঞ্জাবি রাখো তো, তোমাকে বলেছি না তুমি এই অবস্থায় রাস্তায় একা একা বেরোবে না?
তা তোমার তো সময় হয় না, আমি কি করব?
সানডে যেতাম।
আরে রবিবার দিন এইসব দোকান খোলা থাকে?
এই নতুন শাড়ি না হলে কি তোমার স্বাদ হবে না পুরোনো শাড়ি পরতে?
ও, আমার প্রথমবার স্বাদ হচ্ছে আমি পুরনো শাড়ি পরবো।
আরে রাগ করো না, আমি আমি সরি বলছি তো, আমার সরি।
কিসের সরি? তোমায় স্বাদ দিতে হবে না, থাক, আমি কিছু নেবো না, যাও।
এই বালি শোনো, আমার আমার কথাটা শোনো।
তোমার বালি সমুদ্রের জলে মিশে গেছে, যাও, তুমি আমার সাথে একটা কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, আমি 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 সরি বলছি, সমস্ত অন্যায় আমার। এরকম আমি কান ধরে ক্ষমা চাইছি।
হুম, সরি বলছি, আমি চলে যাবো, যাও।
কোথায় যাবে? দেশের বাড়ি?
আমি তো ওটাও ঠিক মতো চিনে যেতে পারি না রাস্তা।
তাহলে বোকার মতন কান্নাকাটি করছো। আচ্ছা আমার একটা কথা বলো, এই যে এখন তুমি কথা কথা তো কেঁদে ফেলছো, এরপর যখন এই পুচকুটা আসবে, সেও যখন কাঁদবে, আমি দুজনকে কি করে সামলাবো বলতে পারো?
হুম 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 সামলাবে।
পাগল। চলো গিয়ে ফ্রেশ হও। হু,
হ্যাঁ, কি আমি ভীতু, তার মধ্যে আমার ভয় পাইয়ে দেয়।
সেজন্য তো ভয় দেখালাম।
হুম,
আচ্ছা এখানে একা একা দাঁড়িয়ে কার জন্য অপেক্ষা করছো শুনি?
এখন আর কার জন্য অপেক্ষা করবো, একজনের জন্যই অপেক্ষা করছি।
হুম, দেখো তো তার এটা পছন্দ হয় কিনা।
মা, এগুলো সাজাতে আমি খুব ভালোবাসি। এটা তার পছন্দ হবে কিনা জানি না, তবে তার মায়ের খুব পছন্দ হয়।
তাই? তাহলে তো হয়েই গেল। তার মায়ের যখন পছন্দ হয়েছে তাহলে নিশ্চয়ই তারও পছন্দ হবে।
এই আমার যদি মেয়ে হয়, আমি কিন্তু তাকে সব সাজে সাজাবো, মানে শার্ট প্যান্ট গুজে পরবে, তারপর অফিস যাবে, ইংলিশে টকটক করে কথা বলবে, আমার খুব ভালো লাগে। জানো, আমি ছোটবেলায় বাবার শার্ট পরে ঘুরে বেড়াতাম।
ওমা, তাই নাকি?
আমি ভীষণ দোষী ছিলাম, মানে মাঠে ঘাটে সারা সময় দৌড়া দৌড়ি, আর দুপুর হলে পুকুরে গিয়ে একদম ঝপাত করে পড়ে যেতাম।
তুমি তোমার দেশের বাড়িগুলোকে খুব মিস করো না?
আসলে তোমার দাদা যদি তোমার সাথে ওইভাবে ব্যবহার না করতো তাহলে হয়তো আমি
থাক না সব কথা, ছাড়ো। আমার ঠাকুর এত সুন্দর একটা বর দিয়েছে, আমার কারোর জন্য কিচ্ছু দুঃখ হয় না, আমি খুব খুশি। আচ্ছা, তোমার তো সেই ছোটবেলায় মা বাবা চলে গেছে বলো, তোমার খুব মন খারাপ হয় না?
হয়তো খুব মন খারাপ হয়, কিন্তু আমাকে ভগবান একটা বাচ্চা বউ দিয়েছে। সে কিছু বললে প্রচন্ড অভিমান করে, মুখ ফুলিয়ে নেয়, আবার মাঝে মাঝে এই দেখো সে আবার মুখও ভেঙায়। হ্যাঁ, আর রাত্রেবেলায় হাত পা ছুড়বে, আমার বুকের উপর মাথা দিয়ে শোবে। সে আমাকে খুব ভালোবাসে, তাই আমার সত্যি কোনো কষ্ট নেই, আমি খুব সুখী।
তাড়াতাড়ি এগুলো সাজাও, সময় বেরিয়ে গেল, নেট হয়ে যাচ্ছে, সময় বেরিয়ে গেল।
এই দেখো দেখো মাসিমারা কাকিমা কি সুন্দর সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আরে বাবা,
বালি তোমার হলো, আর রাত করো না, শো এসে।
আসছি, ওষুধগুলো খাবো তবে তো।
হুম, রাতে কিন্তু উঠলে তুমি আমাকে ডাকবে, একা একা বাথরুমে যাবে না, ঠিক আছে?
হুম।
হুম হুম
বলছি আলোটা নেবাও না।
হুম হুম।
চল চলটা।
বালি
আয়ুষ,
বালি বালি
যন্ত্রণা করছে আমার, আমার খুব যন্ত্রণা করছে।
বালি, তোমাকে তোমাকে কতবার বললাম যে তুমি উঠলে আমাকে ডাকবে। বালি বালি,
পারছি না, পারছি না, নিয়ে চলো, আমি নিয়ে চলো, আমি পারছি না,
আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, আমি ডাক্তারকে আমি ডাক্তারকে ফোন করছি। দাঁড়াও, বালি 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 বালি।
আমি পারছি না। আমার সাথে কেন এরকম হলো বলো তো? আমি তো কোনোদিন কারোর ক্ষতি করিনি।
তুমি কোনোদিন আমার কথা শুনেছ? সবসময় সেটাই করেছো যেটা তোমার মনে হয়েছে।
আমার এই অবস্থায় তো তুমি আমাকে বকছো। বলছি শোনো না, বলছি শোনো না, আমরা ছ মাস বা এক বছর বাদে যদি আবার বাচ্চার জন্য চেষ্টা করি, হবে না?
হবে না। তুমি কি শোনোনি ডাক্তারবাবু কি বলেছেন? তুমি আর কোনোদিন মা হতে পারবে না।
আমি
হ্যাঁ, এটাই সত্যি।
আমি
আমি এই ফর্মটাতে সাইন করে দিয়েছি, তুমি এটাতে সাইন করে দিও।
কি? আমি আমি কোনো কিছুতে কোনো কিছুতে সই করব না।
দেখো বলে, আমি যেটা করছি তাতে আমরা দুজনেই ভালো থাকব।
আমি জানি, আমি বুঝেছি, আমি আর মা হতে পারবো না জেনে তুই আমাকে ডিভোর্স দিতে চাও তো, আমাকে ছেড়ে চলে যেতে চাও তো, আমি কিছুতে সই করবো না।
Stop it, stop it. সবসময় তোমার এই জেদ আর এই অভিমানের জন্য অনেক ক্ষতি হয়েছে আমাদের। একবার এই ফাইলটা খুলে দেখতে তোমার কি হতো? দেখো, দেখো বাচ্চাটার ছবিটা।
কে এই বাচ্চাটা?
আমরা এই বাচ্চাটাকে অ্যাডপ্ট করছি, আর এই ফর্মটা সমস্ত ফর্মালিটি ফর্ম।
সত্যি
সত্যি
সত্যি আয়ুষ, আমি আমি মা হব বলো? আমি আমি মা হব। আমি আমি এখনই সই করে দেবো।
দেখো, আমিও তো বাবা হতে চেয়েছিলাম। ভগবান আমাদেরকে হয়তো সন্তান দেননি, কিন্তু এইভাবে তো বাবা মা হওয়া যায়।
পারি।